ফুলেরও বাসর সাজাও, আমার আপন এসেছে। এখানে কত বড় বড় কুড়ি দেখছো, এগুলো কালকে ফুটবে। এই একটা ফুল ছিল, নিয়ে গেলাম। এইটুকু একটা ডাল নেব, তাই দেখো, এই দেখো, এই একটা ডাল নিয়েছি। Hello guys, good morning. আমি এসেছি বাগানে। তো বাগানটা দেখো কি সুন্দর। আমি বাগানে কি করতে এসেছি বলো তো? আমি এসেছি নিম গাছ খুঁজতে। নিম গাছের পাতা লাগবে আমার একটু, তো নিম গাছ খুঁজতে এসেছি। দেখি আমাদের মালিকের একটা ছোট্ট নিম গাছ আছে, তো তার থেকে পাতা নিলে না সে আর বেঁচে থাকবে না। তো বললো আমাকে এইদিকে আসতে। দেখি নিম গাছ কোথায়। নিম গাছ, বড় নিম গাছ লাগবে, যেখানে বড় নিম গাছের ডাল আছে। কোথায় সে? এই দিক থেকে এইদিকে যাই দেখি। এই তো পেয়েছি নিম গাছ। বাবা তো অনেক উঁচু, হাত পাবো? ওই দেখো নিম গাছ অনেক উঁচু যে। চলো যাই দেখি হাতে পাই কিনা। একটা ডাল হাতে পাবো? এই দেখো, তাও তো পুরনো পুরনো। এই যে পেয়েছি, এই যে এই এইটুকু একটা ডাল নেব, তাই দেখো, এই দেখো, এই একটা ডাল নিয়েছি। সেখানে কি করছিস? ওদিক চ। এর গলা দিয়ে স্বর বেরোয় না, ওর গলা দিয়ে আওয়াজ বেরোয় না, ও ডাকে গলা ছেড়ে, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোয় না। এই দেখো নিম ডাল পেয়েছি।
দেখো ফুলেরও বাসর সাজাও, আমার আপন এসেছে। এখানে কত বড় বড় কুড়ি দেখছো, এগুলো কালকে ফুটবে। এই একটা ফুল ছিল, নিয়ে গেলাম। ফুলেরও বাসর সাজাও। এই দেখো উপরে আরেকটা আছে। যা পড়েই গেল। এই পড়িস না, পড়িস না, পড়িস না। এই দেখো, এই দেখো কোথায় দেখতে পাচ্ছ? ধরেছি তা খুলে গেছে। ইয়ে লা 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 লা। দাঁড়া তুই দাঁড়া, নিয়ে এসছি নিম ডাল।